একজন মহিলা সাংবাদিককে এভাবে মারধর করা হলো, মাটিতে ফেলে মারধর করা হলো, হেনস্থা করা হলো, আর পুলিশ একেবারে সামনে দাঁড়িয়ে সবটা দেখলো কিন্তু চুপ। পুলিশের হাতে কি কোনো অদৃশ্য হাতখড়ি ছিল যে পুলিশ কোনো স্টেপ নিতে পারল?
এই ঠিক আপনি যা বললেন, কারণ পশ্চিমবাংলার পুলিশ মানে দলদাস পুলিশ। পুলিশের কাজ পুলিশ করবে এই পশ্চিমবাংলা, ভাবলেন কি করে? কারণ পুলিশের কাজ কোনটা দেখাবো আপনাদের ভিডিওর মধ্যে। তাহলে চলুন শুরু করি ভিডিওটা। দেখতে হবে ভিডিও, বলতে হবে কথা। নমস্কার দাদা ভাইরা, কেমন আছেন? বড় দুঃখ কষ্টের মধ্যে এবং বড় বেদনা নিয়ে আপনাদের সামনে এসেছি দুটো চারটে কথা বলার জন্য। যেহেতু আমি একটা পশ্চিমবাংলার নাগরিক, পশ্চিমবাংলার নাগরিক হয়ে আমাদের নিরাপত্তা কিন্তু আমাদের পশ্চিমবাংলার মুখ্যমন্ত্রী অথবা পুলিশ মন্ত্রী দেওয়া উচিত। সেখানে দাঁড়িয়ে নিরাপত্তা তো দূরের কথা, যে কাণ্ড কারখানা করছে আর যে কথা বলছে সেই কথা ধিক্কার জানানোর জন্য আমার এই ভিডিও। নতুন একটা পরিকল্পনা তৈরি করেছে। আমি জিয়াদি বলবো না, কারণ জিয়াদি শব্দটা অন্যরকম, কিন্তু এরা শাসকের মদতে যেটা ভারতবর্ষ গণতন্ত্রভাবে চতুর্থতম, যেটা সাংবাদিক সংবাদ পরিচালনা করতে যায় তাদেরও নিরাপত্তা দিতে এই পশ্চিমবাংলার পুলিশ এবং এই দলদাস পুলিশ ব্যর্থ। দেখাবো, দেখতে হবে ভিডিওটা। এই ভিডিওর মধ্যে আপনারা অনেক কিছু জানতে পারবেন এবং বুঝতে পারবেন। কন্ট্রোলারভাবে ভিডিওটা দেখুন, দেখলে আপনি বুঝতে পারবেন যে আমার ভিডিও করার উদ্দেশ্যটা কি এবং আমার কথার সঙ্গে আপনি একটু মিল করে নেবেন। দেখেন ভিডিওটা, যে তাণ্ডব লীলা চালাচ্ছে মুর্শিদাবাদের বেলডাঙ্গার, কার উস্কানিতে দেখাবো আপনাদের।
তো ফ্রাইডে জুম্মাবার এমনি সংখ্যালঘুদের কাছে একটা সেন্টিমেন্ট আছে, সেখানে সবাই ফ্রাইডে জুম্মার নামাজ করতে এসছে। এখানে কেউ কেউ যদি তার রাজনৈতিক চরিতার্থ করবার জন্য উস্কে দেয়, সংখ্যালঘুদের ক্ষোভটা স্বাভাবিক।
ক্ষোভ সংখ্যালঘুদের কিসের ক্ষোভ? ঝাড়খণ্ডে মৃত্যু হয়েছে, তার কোনো পোস্টমর্টম রিপোর্ট এসছে যে ওকে মারা হয়েছে না আত্মহত্যা করেছে, তার কোনো পোস্টমর্টম রিপোর্ট এসছে? ঝাড়খণ্ডের মুখ্যমন্ত্রী তো আপনার পরম বন্ধু, তাহলে তার কাছে আপনি একবার জানতে চান নাই কেন যে আমার বাংলার শ্রমিক কি করে আপনার ওখানে মৃত্যু হলো? এই ক্ষোভ কথাবার্তা বন্ধ করুন। দু হাজার উনিশেও আপনার কথার জন্য মুর্শিদাবাদে কি ঘটন ঘটাইছিলেন আপনি? আপনাকে উদ্দেশ্য করে বলছি, যেহেতু আপনি একটা পুলিশ মন্ত্রী, আপনার ব্যর্থতা নিয়ে সংখ্যালঘুদের পরে ছেড়ে দেবেন ক্ষোভ, এই ক্ষোভটা তৈরি করছেন আপনারা। তাই চলেন যে দু হাজার উনিশে যে সিস্টেমে এই মুর্শিদাবাদে হয়েছিল সেই সিস্টেম আবার শুরু করলেন নাকি? আপনারা দেখেন ভিডিওটা।
में वक्फ कानून के खिलाफ हिंसक प्रदर्शन हो रहे हैं। तीन हिंदुओं की हत्या भी कर दी गई।
मेरा घर का अंदर ग्राउंड फ्लोर को तोड़फोड़ किया है, ऊपर में लगा हुआ था गेट, ऊपर वो लोग जाने की कोशिश किया था, हम लोग फैमिली थे, ऊपर नहीं गया, ऊपर वाला बच गया। मेरा ऑपोजिट में मेरा दुकान है, दुकान में करीब मेरा साठ सत्तर लाख का नुकसान हुआ है। और नीचे का तो आप लोग देखे किए हैं, हाँ। और यहाँ पर जो है चुन चुन कर हिंदू लोग के ऊपर टारगेट किया गया, मुस्लिम का कोई दुकान में आँच नहीं है।
তুলেছিলেন সংখ্যালঘু ভাইদের, কারণ আপনি বলেছিলেন এখানে ওয়াকাফ আইন লাগু করতে দেব না, তার জন্য কোনোভাবে লাগু হতে পারে না এই পশ্চিমবাংলায়। তার জন্য এই মুসলিম সম্প্রদায়ের ভাই বোনেরা ক্ষিপ্ত হয়েছিল, ক্ষিপ্ত হয়ে সনাতন ধর্মের মানুষকে হত্যা করা, লুট করা করেছিল। আপনি পারেন নাই, এটা আপনার ব্যর্থতা কিনা জানি না, কিন্তু আমারও একটা কথা আছে, এই ব্যর্থতা ঢাকা দেওয়ার জন্য কি সাংবাদিকের পরে অত্যাচার হচ্ছে কি বর্তমানে দেখাবো। আর আপনার ভাইপো যখন বলেছিল যে এইভাবে যদি সরকারি সম্পত্তির পরে আক্রমণ করে তাহলে আমি গুলি করতাম, এখানে দেখাবো ভিডিওটা, সাংবাদিকের পরে কিভাবে আক্রমণ করলো। আর ভাইপো বলল যে এইভাবে সরকারি সম্পত্তি যদি ধ্বংস করা হয় গুলি করতাম এখানে, আপনাদের গুলি ফুরিয়ে গেছে কি?
মুখ্যমন্ত্রী মুখ্যমন্ত্রী আপনাদের এই সমস্যা সমাধান করতে কি ব্যর্থ?
শুধু মুখ্যমন্ত্রী না, মুখ্যমন্ত্রী প্লাস প্রধানমন্ত্রী। আর এই দেশে সব থেকে বেশি দাঙ্গা লাগিয়েছে, তার জন্য তাই রিপাবলিক বাংলা, রিপাবলিক বাংলা লাগিয়েছে।
না না, এখানে এখানে রিপাবলিক বাংলা এসে কি করে দাঙ্গা লাগালো?
ময়ূখ রঞ্জন, জয় সবকিছু, ময়ূখ রঞ্জন ঘোষ স্বর্ণালী বাংলাদেশের অশান্তি ভারতবর্ষ টেনে নিয়ে এসছে, আজ পর্যন্ত কেউ পারেনি। আমি এই বাংলার বেলডাঙ্গার বাঘের বাচ্চা, রিপাবলিক বাংলাকে ধিক্কার জানাই, ধিক্কার জানাই, ধিক্কার জানাই, ধিক্কার জানাই। রিপাবলিক বাংলা পারলে আমাকে জেল খাটাবেন, রিপাবলিক বাংলা জেল খাটাবেন পারলে আমাকে। আমার নাম সুরজ খান, আপনারা ছড়িয়েছেন বাংলাদেশে, আপনারা ছড়িয়েছেন, আপনারা ছড়িয়েছেন এই দেশে সব থেকে না, আপনারা দেশে ছড়িয়েছেন, আপনারা দেশে ছড়িয়েছেন, রিপাবলিক লীগ ছড়িয়েছে, রিপাবলিক বাংলা ছড়িয়েছে। বেরিয়ে যান, বেরিয়ে যান।
আপনার জায়গায় যদি আমি থাকতাম আর আমার সামনে যদি পুলিশের গাড়িতে আগুন জ্বলতো বা এইভাবে পুলিশের উপর আক্রমণ হতো, আমি এখানে শুট করতাম মাথার উপরে।
পয়সা কি শর্ট হয়ে গেছে? এখনো শুট করেন নাই কেন ক্ষমতা থাকলে? আর এই সমস্ত পুলিশ প্রশাসনের কাছে আমি বলতে চাই, একটা সাংবাদিক যখন সংগ্রহ করতে যায় সংবাদ, সেখানে সাংবাদিকের অত্যাচারে আপনারা কেন পাশে নাই? বাংলার মানুষের কাছে জবাব দেওয়া লাগবে আগামী দিনে। এই চটি চাটা পুলিশ যে সাংবাদিককে নিরাপত্তা দিতে পারে না, আমাদের ট্যাক্সের পয়সা ওনাদের বেতন হয়, কারণ জবানটা বন্ধ করে দেওয়া হচ্ছে কিনা সাংবাদিককে পরে অত্যাচার করে, তার কিছু উপমায় দিয়ে আমি ভিডিওটা করলাম। জানি না ভিডিওটা কতটা ভালো লেগেছে, যদি ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট করবেন। চ্যানেল নাম don't care, Facebook page Krishna Pada Adhikari. নমস্কার, tata.
Madam, when, sorry, sorry.